আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমরা যারা গ্রামগঞ্জে থাকি আমরা কিন্তু ছাগল পালন বেশিরভাগ করেই থাকি, বিশেষ করে গ্রামের লোকরা কিন্তু ছাগল পালন করেই থাকি। সবার বাসায় দেখবেন একটা না একটা ছাগল আছে, একটা দুইটা। এই ছাগল পালন ক্ষেত্রে গ্রামের লোকরা সবচেয়ে বেশি যেটি পালন করে ব্ল্যাক বেঙ্গল ছাগল। আসলে আমরা ব্ল্যাক বেঙ্গল ছাগল কিভাবে চিনব এর আগের পারে দেখে ফেলছেন। তো ভিউয়ার্স, ক্ষুদ্র খামারি চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে এই ক্ষুদ্র খামারি চ্যানেলের মাধ্যমে আমি তুলে ধরবো যে ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনের নিয়মগুলো কি কি, কি করলে ব্ল্যাক বেঙ্গল ছাগল থেকে অনেকগুলো ছাগল করতে পারবেন এবং এর বাচ্চা কিভাবে নিয়মিত দিবে সেই পালনের নিয়মগুলো বলবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবে, দেখে যদি ভালো লেগে থাকে এই ক্ষুদ্র খামারি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
আজকের এই দ্বিতীয় পার্ট ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে আপনাদের স্বাগতম। ক্ষুদ্র খামারি এর আগে একটা ভিডিও দিচ্ছে যে ব্ল্যাক বেঙ্গল ছাগল কিভাবে চিনবেন। এবার আমি আজকে এই পার্ট দুয়ে ব্ল্যাক বেঙ্গল ছাগলকে কিভাবে পালন করবেন, এর সুবিধা কি কি, পালন করলে কি কি সুবিধা হয় সেটা জানবেন। অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, নাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন না। তো ভিউয়ার্স, প্রথমেই ব্ল্যাক বেঙ্গল ছাগলের পালন সুবিধাগুলো বলি। এই ছাগল চার থেকে পাঁচ মাস বয়সেই ডাকে আসে, তবে প্রথম ডাক বাদ দেওয়া ভালো, কখনো প্রথম ডাকে পাঠা দেখাবেন না, দ্বিতীয় ডাক থেকে পাঠা দেখাবেন। সাধারণত এই ছাগলগুলা দশ থেকে পনেরো মাস বয়সে প্রথম বাচ্চা দেয়, বছরে দুইবার বাচ্চা দিতে পায় এরা, দুইটা তিনটা পর্যন্ত দেয় এবং বাচ্চাগুলো খুব ভালো হয়, শক্তিশালী হয়, এদের রোগবালাই কম, তাই এরা অনেক ভালো।
হ্যাঁ, তুই এটি ফেলাইস না।
গ্রামগঞ্জের মানুষ কিন্তু এই ব্ল্যাক বেঙ্গল ছাগলটাই পুষে থাকে। একটি ছাগি বছরে দুইবার বাচ্চা প্রসব করে, যেটা বললাম।
তো বাচ্চাটাকে তো না আসে দেখিও তো, হ্যাঁ এই বাচ্চাটা না ফেলায়।
আবার মাথায় রাখবেন, প্রথম ডাকে কখনোই পাঠা দেখাবেন না ভিউয়ার্স, এটা দ্বিতীয় ডাক পর্যন্ত শুরু করবেন। আর ডাকে আসলে অবশ্যই নির্দিষ্ট নিয়ম অনুযায়ী কিন্তু পাঠা দেখাতে হবে। পাঠা যদি নির্দিষ্ট নিয়মে না দেখান তাহলে কিন্তু কখনোই ছাগলটা কনসেপ্ট করবে না। প্রথমবার একটি বাচ্চা দিলেও পরবর্তীতে দুই থেকে চারটা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। আমার কখনো জীবনে আমার ছাগল একটা বাচ্চা দেয় নাই, দুইটার বেশি দিছে। তবে মাথায় রাখবেন, একটা যখন বাচ্চা হবে সেই ছাগলের বাচ্চাটা খুব শক্তিশালী হয়, স্বাস্থ্য বলা হয়, বড় সড়ো হয়। দৈনিক ওজনের প্রায় পঞ্চাশ শতা পঞ্চাশ থেকে ষাট শতাংশ মাংস পাওয়া যায়। এই ছাগলটা যত গ্রামগঞ্জে দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে এই ছাগলের মাংস সুস্বাদু হয়, মাংস ভালো পাওয়া যায়, মাংসের জন্য উপকারী ছাগলটা ব্ল্যাক বেঙ্গল।
তুমি মারতেছো বেলে তুমি ছাগলকে।
এবং এর মাংস খুব সুস্বাদু হয়, এর চাহিদা অনেক বেশি, দামও অনেক বেশি, প্রতি কেজি সাতশো থেকে আটশো টাকা এখন বর্তমানে। আসলে এই যে কথাগুলো বললাম, এসব সুবিধার জন্য মানুষ গ্রামগঞ্জে ব্ল্যাক বেঙ্গল ছাগল পুষে থাকে। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ ক্ষুদ্র চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।